There should be free, fair and inclusive election, and that election should be within December or
যে সেনাপ্রধানের বেশ কিছু বক্তব্য সামনে এসেছে। সর্বশেষ এই পদত্যাগ কাহিনীর মাঝখানে আবারও আলোচনায় ১/১১ ফিরে আসতে পারে বা সেই বন্দোবস্তেরই আয়োজন চলছে। সেনাবাহিনীর পক্ষ থেকে দেশবাসীর প্রতি সতর্কবার্তা পাঠানো হয়েছে, সাবধান থাকার কথা বলা হয়েছে।
সেনাপ্রধান এবার টেনে হিঁচড়ে ওই গদি থেকে নামিয়ে নিয়ে আসবে, দেশের জনগণ নয়, সেনাবাহিনীই নামিয়ে নিয়ে আসবে।
অতএব তার পদত্যাগ করা উচিত। জনগণ পদত্যাগ চায় ডক্টর আসিফ নজরুল, জনগণ পদত্যাগ চায় মাহফুজ, জনগণ পদত্যাগ চায় সজীব ভুইয়ার, কারণ তারা বাংলাদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে ওখানে বসে জনতার বিরুদ্ধাচারণ করছে।
প্রধান উপদেষ্টার পদ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের যে বিষয়টি, তা স্রেফ একটা নাটক ছিল এবং সেই নাটকটি মারাত্মকভাবে ফ্লপ করেছে।
ইউনূস ও তার উপদেষ্টা পরিষদকে আরো বেকায়দায় ফেলেছেন এক উপদেষ্টা এবং এক হাফ উপদেষ্টা। সব মিলিয়ে সংকট বাড়ছে নোবেল বিজয়ী।
সামাজিক যোগাযোগ মাধ্যমে হাইকোর্ট নিয়ে বিরূপ মন্তব্য করায় সার্জিস আলমকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে।
দর্শক, আবারও কিন্তু ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমকে নিয়ে দেশ তোলপাল হয়ে যাচ্ছে। দেশের মধ্যে আবারও কিন্তু আন্দোলন একটা অবস্থা তৈরি হয়েছে। অনেকেই বলতেছে যে বিএনপির নেতা ইশরাককে নিয়ে যেই কথাগুলো হচ্ছে, তিনি কিন্তু মেয়র পদের দাবিদার এবং মেয়র পদের তার একটা রায়ও কিন্তু আদালত থেকে হয়েছে, কিন্তু তারা এখন চাচ্ছে বা যারা আন্দোলন করতেছিল এতদিন থেকে, তারা কিন্তু বর্তমান সময়ের এই যে আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম যে দুজন উপদেষ্টা আছে তাদেরকে পদত্যাগ করার একটা দাবি জানিয়েছে। আর এই পদত্যাগের মধ্য দিয়ে কিন্তু এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস একটি মতসভা করেছেন এবং তার উপদেষ্টা এবং যারা সচিব ছিল তাদেরকে সঙ্গে কথা বলেছেন। সেই কথা বলার পর কিন্তু বাংলাদেশের মধ্যে এখন একটা গুজব শোনা যাচ্ছে বা গুঞ্জন উঠতেছে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আর দেশে থাকবেন না, তিনি পদত্যাগ করতে যাচ্ছেন। আর কেনই বা হঠাৎ করে এরকম একটা কথা নিয়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে আবারও তোলপাতাল হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে জানতে পারবেন, বুঝতে পারবেন আজকের এই একটি ভিডিও থেকে। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি সম্পূর্ণ না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না।
ডক্টর ইউনূস আসলে এখানে এত মানুষের রক্তের উপর দিয়ে, জীবনের উপর দিয়ে এমন একটি জায়গায় বাংলাদেশের মানুষ আস্থা নিয়ে তাকে বসিয়েছেন। তিনি কিছু মানুষের দ্বারা প্রভাবিত হয়ে বা বিচলিত হয়ে যদি তিনি এই দায়িত্বটি ছেড়ে দেন, বাংলাদেশ কিন্তু একটা মানে অস্থিতিশীল একটি অবস্থার দিকে যাবে। কারণ এই মুহূর্তে তার জায়গায় আরেকজন কে দায়িত্বটি নেবেন, এই মানুষটি কিন্তু আমরা আমাদের জায়গা থেকে এখনো চিন্তা করতে পারছি। তার জাতীয়ভাবে আন্তর্জাতিকভাবে ওই গ্রহণযোগ্যতা থাকবে কিনা, সকল রাজনৈতিক দল মানবে কিনা, এটিও আমাদের জায়গা থেকে এখন পর্যন্ত সন্দেহ রয়েছে যে আরেকটি মানুষ কে হতে পারে। তো সেই জায়গা থেকে নাহিদ ইসলাম গিয়ে বলেছেন যে আমরা প্রত্যাশা করি আমরা সকল রাজনৈতিক দল একসাথে বসে আমাদের ভিতরে যে আন্ডারস্ট্যান্ডিংগুলো বা মিসকনসেপশনগুলো আমরা দূর করব, আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা আমরা আরও বৃদ্ধি করার চেষ্টা করব। তিনিও তার জায়গা থেকে সকলকে ডেকে কথা বলতে পারেন। শহীদের জীবন, আহতদের রক্তের দায়বদ্ধতা রয়েছে। এখানে হঠাৎ করে এভাবে চলে গিয়ে দেশ কিন্তু একটা অস্থিতিশীল দিকে যাবে, যেটা আমরা কখনোই প্রত্যাশা করি না। সেই জায়গায় নাহিদ ইসলাম আহ্বান জানিয়েছেন যে তিনি যেন সকল রাজনৈতিক দলগুলোর সাথে বসেন, তিনি যেন ক্ষমতাকে তিনি যেন তার জায়গা থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পদটি থেকে পদত্যাগ করার চিন্তা না করে বরং রাজনৈতিক দলগুলোকে কিভাবে ঐক্যবদ্ধ করা যায় এবং এই যে সমস্যাগুলো হচ্ছে এই সমস্যাগুলো মাঠের সলিউশনে না গিয়ে কিভাবে টেবিল ডিসকাশনের সলিউশনে নিয়ে আসা যায়, কিভাবে অতি দ্রুত বিচারগুলো করা যায়, সংস্কারগুলো করা যায়, সেদিকে মনোযোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমাদের জায়গা থেকে নাহিদ ইসলাম বলেছেন সেটি হচ্ছে যে এই যে সামগ্রিক অভ্যুত্থানের পরবর্তী এই যে একটি বাংলাদেশ, এই বাংলাদেশের এত মানুষের আশা প্রত্যাশার যে জায়গা, এটা একবার যদি নষ্ট হয়ে যায় তাহলে এই মানুষগুলো কিন্তু আর নিজের ওই দাবি আদায়, ওই স্বপ্ন নিয়ে রাজপথে নামার যে জায়গাটা সেটা কিন্তু ভঙ্গ হয়ে যাবে। তো মানুষের এই স্বপ্ন ভঙ্গ যেন না হয়, এটার কারণে হলেও তার ওই পদটিতে থাকা উচিত।
আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত, নিজের এই অবস্থান কর্মকর্তাদের স্পষ্ট করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। নির্বাচন প্রসঙ্গ ছাড়াও সমসাময়িক বেশ কিছু ইস্যুতে পরিষ্কার বক্তব্য দিয়েছেন তিনি। সেনাপ্রধানের বার্তাকে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন বলে মনে করছেন সাবেক সেনা কর্মকর্তারা।
Should be free, fair and inclusive election, and that election should be within December or close to that, যেটা আমি এর প্রথমেই বলেছিলাম যে 18 মাসের মধ্যে একটা ইলেকশন।
জাতীয় নির্বাচন প্রসঙ্গে গত ফেব্রুয়ারি মাসে এমন বক্তব্য দিয়েছিলেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। প্রায় 3 মাস পর আবারও জাতীয় নির্বাচন নিয়ে অবস্থান জানিয়েছেন সেনাপ্রধান। সেনা প্রাঙ্গণে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানের সূত্রে গণমাধ্যমে গুরুত্ব পেয়েছে সংবাদটি। বলা হয়, ওয়াকারুজ্জামান বলেছেন, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নির্বাচিত সরকারের নেওয়া উচিত, আর নির্বাচিত সরকার এলে তারা ব্যারাকে ফিরতে চান।
আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব।
অনুষ্ঠানে নির্বাচন ছাড়াও করিডোর, বন্দর, মব জাস্টিস, সংস্কার সহ সমসাময়িক বিভিন্ন বিষয়ে উঠে এসেছে প্রশ্ন আর উত্তরে, যেখানে মব জাস্টিস শক্ত হাতে দমানোর কথা বলেছেন সেনাপ্রধান। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে প্রায় 10 মাস। সময় গড়ালেও কাঙ্ক্ষিত মাত্রায় স্থিতিশীলতা আসেনি। এতে কিছুটা নিরাশা প্রকাশ করা হয়েছে বলে জানায় গণমাধ্যমগুলো। বিভিন্ন দাবিতে আন্দোলনে ব্যাহত হচ্ছে স্বাভাবিক প্রবাহ। কর্মকর্তাদের জন্য সেনাপ্রধানের এমন বার্তা রাজনীতিতে কি প্রভাব ফেলবে, এসব বিষয়ে একজন সেনা কর্মকর্তার মতামত জানার চেষ্টা করেছি আমরা। তিনি বলেছেন, জাতীয় নির্বাচন নিয়ে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন তা জন আকাঙ্ক্ষার প্রতিফলন।
মানুষ চাচ্ছে নির্বাচন, সরকারও বলেছে নির্বাচন দিচ্ছে। উনি যেটা বলেছেন যে ডিসেম্বরের ভিতরে হওয়া উচিত, যেটা উনি আগেও বলেছেন, এবং ডিসেম্বরের ভিতরে হওয়াটাই এটাই বাঞ্ছনীয়।
সেনাবাহিনীকে নিয়ে প্রকাশ্যে কথা বলার সাহস কারোই হয়নি, কিন্তু এগুলো ঘটছে। আর এতে খুব কনসার্ন করছেন আমাদের বাংলাদেশ সেনাবাহিনী। ইতিমধ্যে আপনারা জানেন যে সেনাপ্রধানের বেশ কিছু বক্তব্য সামনে এসেছে। এর পাশাপাশি রাজনৈতিক এই উত্তাল ঝড়ে সেনাবাহিনীকে অথবা সেনাপ্রধানকে একটা পক্ষ বানিয়েও এনসিপি থেকে শুরু করে নানান জায়গায় নানান কথাবার্তা বলা হচ্ছে। সর্বশেষ এই পদত্যাগ কাহিনীর মাঝখানে আবারও আলোচনায় ১/১১ ফিরে আসতে পারে বা সেই বন্দোবস্তেরই আয়োজন চলছে। এছাড়াও ফেসবুকে, ইউটিউবে সেনাবাহিনীর নামে সত্য মিথ্যা গুজব ছড়ানো হচ্ছে। তৈরি করা হয়েছে বেশ কিছু ফেসবুক পেজ, এমনকি সেনাবাহিনীর অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ যেটা, সেইটার আকারেই সেইটার লগো ব্যবহার করাই ভেরিফাইড করে আপনার সম্প্রতি নানান ধরনের ষড়যন্ত্র তৈরি করছে ষড়যন্ত্রকারীরা। আর আজকে আমাদের সেনাবাহিনীর পক্ষ থেকে দেশবাসীর প্রতি সতর্কবার্তা পাঠানো হয়েছে, সাবধান থাকার কথা বলা হয়েছে। দর্শক, গুজবে কান না দিতে আপনার আমাদের সেনাবাহিনীর পক্ষ থেকে আজকে সেনাবাহিনীর যে অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ, সেখান থেকে একটা বিশেষ বার্তা পাঠানো হয়েছে জনগণের উদ্দেশ্যে। গুজবে কান দিবেন না এবং বিভ্রান্ত হবেন না, দেশের জনগণ সতর্ক থাকবেন, আহ্বান জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে জানানো হয়েছে যে সম্প্রতি একটি স্বার্থান্বেষী মহল বাংলাদেশ সশস্ত্র বাহিনীর লগো ব্যবহার করে একটি ভুয়া প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার মাধ্যমে সাধারণ জনগণের মাঝে বিভ্রান্তি সৃষ্টির পাশাপাশি পাকিস্তানি সশস্ত্র বাহিনী এবং জনগণের মধ্যেও বিভেদ তৈরির অপচেষ্টা চালাচ্ছে। গুজবে কান দেবেন না এবং বিভ্রান্ত হবেন না, সত্যতা যাচাই করুন, সচেতন থাকুন। এরপরে সেনাবাহিনী এই পোস্টার সাথে একটা ছবিও জুড়ে দিয়েছে। কথা সত্য, বাংলাদেশে আমাদের যে সার্বভৌমত্বের যে হুমকি, সেটার জন্য যারা বুক চেতিয়ে একদম ফ্রন্ট লাইনে যুদ্ধ করেন তারা হচ্ছে আমাদের সশস্ত্র বাহিনী, বিজিবি, সেনাবাহিনী, তারপর হচ্ছে বিমান বাহিনী। তো সম্প্রতি আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে সেনাপ্রধান সেনাবাহিনী ইস্যুতে নানান ঝড় কিন্তু যাচ্ছে। সেনাবাহিনী মুখ বুজে অনেকটা সহ্য করছে, কারণ সেনাবাহিনীর বিরুদ্ধে সেনাপ্রধানকে নিয়ে আপনি এত লাড়াচাড়া করার পরে টিকে থাকা বা কোন রকম আইনি ব্যবস্থা না হওয়া, সেটাও একটা কিন্তু নতুন ইতিহাস তৈরি হয়েছে যে দেশের ভেতরে বসে সেনাপ্রধান সম্পর্কে, সেনাবাহিনী সম্পর্কে একের পর এক বক্তব্য, সেনাপ্রধানকে রয়ের এজেন্ট দাবি করা, ভারতের মানাল স্পেন্সার দাবি করা, এই জিনিসগুলো কোথাও না কোথাও আমার নিজের কাছেও খারাপ লাগে। দেখেন, সেনাবাহিনীর মধ্যে মাঝে মাঝে সাবেক সেনাপ্রধান যে কি নাম ছিল, জেনারেল আজিজ, ওনার মতন দুই একজন মানুষ হয়তো বা আছে, থাকতেও পারে, কিন্তু বর্তমান সেনাপ্রধানকে নিয়ে আমার কাছে মনে হয় যে ভদ্রলোক মানুষ, যা করছেন দেশের মঙ্গলের জন্য করছেন। এটা আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি যে ওনার বক্তব্য সবকিছু একদম পারফেক্ট। তারপরে আপনারা পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে মনে হইতে পারে ভাই না, তুমি সেনাপ্রধানের পক্ষে দালালি করতেছো। জি করতেছি, কারণ বাংলাদেশটা আমার, আর এই দেশটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বাহিনীটা, এটা হচ্ছে সেনাবাহিনী। আমরা চাই না কোনো রাজনৈতিক ছোঁয়া, রাজনৈতিক কোনো কালচার, কোনো কিছু সেনাবাহিনীর মধ্যে বিভাজন তৈরি না করুক। কারণ যখন ঘরের মধ্যে দুই ভাইয়ে ভেজাল হয়, বাহিরের লোক এসে কিন্তু এখানে ঢুকে। আমাদের মধ্যে ভেজাল থাকবে, মারামারি থাকবে, কাটাকাটি থাকবে, আমরা সমাধান করব। এটা ইন্টারনাল ইস্যু, ঘরের ভেতরের, বাহিরে জানানোর ইস্যু না। আল্লাহ প্রিয় মাতৃভূমিকে রক্ষা করুক। আর আপনারাও ফেসবুকে হঠাৎ করে কোনো কিছু দেখে ঝাঁপাই পড়েন না।
সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কি পদত্যাগ করছেন? দর্শক, এরই মধ্যে গণমাধ্যমগুলোর খবরে ডক্টর ইউনূসের এক বিশেষ সহকারীর বরাত দিয়ে বলা হয়েছে তিনি থাকছেন, পদত্যাগ করছেন না। তারপরও আমরা এমন প্রশ্ন কেন করছি? সরকারের একাধিক দায়িত্বশীল সূত্র বলছে, সেনা দরবারের বক্তব্য প্রকাশের পর যে পরিস্থিতি তৈরি হয়েছে তা সামাল দেওয়ার দায়িত্ব পড়েছিল সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপির উপর। দলটির নেতারা গত ১.৫ দিনে রাজনৈতিক দলগুলোর সাহায্য চেয়েও পায়নি। একে একে তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে প্রায় সব রাজনৈতিক দলই। এমনকি বিএনপিও বলে দিয়েছে ডক্টর ইউনূস থাকবেন না চলে যাবেন, এটা তার একান্ত ব্যক্তিগত পছন্দ। এমন অবস্থায় ২৩শে মে ডক্টর ইউনূসের পক্ষে শোডাউনের পরিকল্পনা থেকেও সরে আসতে হয়েছে এনসিপি নেতাদের। উল্টো পরিস্থিতি নিয়ে বক্তব্য দিয়ে ডক্টর ইউনূস ও তার উপদেষ্টা পরিষদকে আরো বেকায়দায় ফেলেছেন এক উপদেষ্টা এবং এক হাফ উপদেষ্টা। আবার সেনাবাহিনীর সাথে সমঝোতার জন্য যে ব্যবস্থা নিতে হবে সেটি নিলে বিপাকে পড়বেন ডক্টর ইউনূস। সব মিলিয়ে সংকট বাড়ছে নোবেল বিজয়ীর, এতটাই বাড়ছে যে যে কোনো সময় শেষ হতে পারে শান্তিতে নোবেল বিজয়ীর অশান্ত অধ্যায়। আর যদি থাকতে চান তাহলে ঘোষণা করতে হবে নির্বাচনের দিনক্ষণ। সূত্রগুলো বলছে যেটি হোক শিগগিরই তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে তা জানাবেন।
প্রধান উপদেষ্টার পদ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের যে বিষয়টি, তা স্রেফ একটা নাটক ছিল এবং সেই নাটকটি মারাত্মকভাবে ফ্লপ করেছে। এখনো পর্যন্ত অধিকাংশ রাজনৈতিক দল এবং রাজনৈতিক বিশ্লেষক সহ সাধারণ মানুষের অধিকাংশেরই এমনটাই ধারণা। এবং ভাবা হয়েছিল যে এই নাটক করে বেশ ভালো কিছু করা যাবে, লাভবান হওয়া যাবে এবং এমন একটি গুঞ্জন ছড়িয়ে দিতে পারলে সবাই এসে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে ধরবে, বলবেন যে না না না, আপনাকে যেতে দিব না আমরা, যেভাবে হোক আপনাকে থাকতে হবে, আপনিই আমাদের সর্বসেরা অভিভাবক। কিন্তু বাস্তবে আসলে তেমনটি দেখা গেল না। এবং এগুলো আমার কথা নয়, এগুলো অধিকাংশ রাজনৈতিক দল এবং বিশ্লেষকদের যে মন্তব্য তার মধ্যে দিয়ে এমনটাই ফুটে ওঠে। কিন্তু উদ্দেশ্য আসলে কী ছিল বিষয়টি যতটা এখনো পর্যন্ত যতটা জানা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার অনুগত বা তার নিয়োগকর্তা ছাত্রদের ডেকে তিনি বললেন যে তোমরা এমন করছো কেন, এমন করলে তো আমি থাকবো না, আমি পদত্যাগ করবো, অভিমানের সুরে সম্ভবত বলছিলেন। সেটিকে ক্যাশ করলো এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, এবং রীতিমতো আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বাংলাতে সাক্ষাৎকারে নাহিদ ইসলাম সেটি বলে ফেললেন। উদ্দেশ্য ছিল তিনটি। একটি হচ্ছে এটি করে একটি বিশেষ মহলকে উত্তেজিত করে সেনাবাহিনীর বিরুদ্ধে উস্কানি দিয়ে মোটামুটি সেনাবাহিনীকে একটা নাস্তানাবুদ অবস্থায় নিয়ে যাওয়া। দ্বিতীয়ত, চরম একটি বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে যে মূল উদ্দেশ্য একটি মহলের নির্বাচনকে দীর্ঘায়িত করা এবং সরকারের যা কিছু ব্যর্থতা সেইগুলোকে একটু আড়াল করার চেষ্টা করা। কিছুই কি হয়েছে? আমরা কিছু সিমটম দেখেছি যে যারা এগুলো করছিল তাদের যারা সহযোদ্ধা তারা সেনাবাহিনীর বিরুদ্ধে হুঙ্কার দিতে লাগলো, নানান ধরনের উস্কানিমূলক বক্তব্য দিতে লাগলো, এমনকি সরকারের মধ্যে থেকে কেউ কেউ এই কাজটি করতে লাগলো। তো বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তিনি কি বলছেন একটি টেলিভিশনের সাক্ষাৎকারের সময়? তিনি বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তো কেউ পদত্যাগ করতে বলেনি, যিনি পদত্যাগ করতে যাচ্ছিলেন উনি যদি পদত্যাগ করতে চান সেটি একান্তই ওনার ব্যক্তিগত বিষয়, আমরা তাকে পদত্যাগ করতে বলিনি। সেনাপ্রধান সম্পর্কে সালাউদ্দিন আহমেদ বলছেন, সেনাপ্রধান এমন কিছু বলেননি যা তার জুরিসডিকশনের মধ্যে পড়ে না, বরং সাধারণ মানুষের যে চাওয়া প্রত্যাশা সেটি প্রতিফলিত হয়েছে সেনাপ্রধানের বক্তব্যে। এবং এরপরেও যদি উনি একান্তই ব্যক্তিগতভাবে তার দায়িত্ব পালনে অপারগতা প্রকাশ করেন সেটি তার বিষয়, রাষ্ট্র তার বসে থাকবে না, পৃথিবীর কোনো কিছুর জন্য বা কারোর জন্যই কোনো কিছু থেমে থাকে না। আরেকটি ইঙ্গিত তিনি দিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস ওয়ান ইলেভেনের সময় একটি রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিল, এখন তার মনে কি অবস্থা আমরা জানি না।
বিবিসিকে বিএনপির কোনো কোনো নেতা বলছেন, নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ও তিনজন উপদেষ্টার পদত্যাগের যে দাবি ছিল তাদের, সেই ভাবনা থেকে বা এই ভাবনাগুলো আড়ালে নেওয়ার জন্য, বিতর্কগুলো এড়ানোর জন্য এমন একটি নাটক করা হয়েছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে হাইকোর্ট নিয়ে বিরূপ মন্তব্য করায় সার্জিস আলমকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে।
দর্শক বন্ধুরা, সবাইকে জানাই ঈদ মোবারক। অনেকেই বলতে পারেন যে তুষার ভাই এখন পর্যন্ত ঈদ মোবারক আসে না, কিন্তু আপনি প্রায় প্রায় এইভাবে ঈদ মোবারক বলে বেড়াচ্ছেন। ভাই, যথেষ্ট কারণ আছে, কারণ ঈদের থেকেও বড় খুশির কারণ। দর্শক বন্ধুরা, বলতেছিলাম সমন্বয়ক সার্জিস আলমের কথা। ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন যে সমন্বয়ক Sarjis alam তিনি গ্রেফতার হতে যাচ্ছেন। কেন? কারণ হাইকোর্টকে অবমাননা করাতে। তিনি কি কারণে হাইকোর্টকে অবমাননা করলো? কারণ হচ্ছে বিএনপির আপনার মেয়র ইশরাককে কেন্দ্র করে সার্জিস তার ভেরিফাইড ফেসবুকের পেজে একটা স্ট্যাটাস দেন যে মব তৈরি করে যদি হাইকোর্টের রায় নেওয়া যায় তাহলে এই হাইকোর্টের দরকার কি? এই হাইকোর্ট থাকা বা না থাকা সমান কথা, যদি মব তৈরি করে হাইকোর্টের রায় নেওয়া যায়। That means তিনি আপনার হাইকোর্টকে আপনার টোটালি দালাল বানিয়ে দিলেন যে এই অন্তর্বর্তীকালে সরকারের অধীনে বর্তমানও এখন পর্যন্ত আওয়ামী দালাল আগে ছিল, মানে সমন্বয়কদের তথাকথিত কথা। এখন তারা বলতেছে যে সেম ভাবে বিএনপিরও হাইকোর্ট দালালি করতেছে। এটার এগেনস্টেই বর্তমান হাইকোর্টের যে আইনজীবী তারাই বর্তমান সমন্বয়ক সার্জিস আলমের এগেনস্টে একটি মামলা দায়ের করলেন যে সমন্বয়ক সার্জিস আলমকে অবশ্যই এটা স্পষ্ট বার্তা সাংবাদিক সম্মেলনে দিতে হবে, তাকে ক্ষমা চেতে হবে। তিনি যদি এই কথাকে কেন্দ্র করে তিনি জাতির উদ্দেশ্যে বা সাংবাদিক সম্মেলন করে তিনি যদি আপনার ক্ষমা না চান তাহলে তাকে গ্রেফতার করতে হবে। এখন কথা হচ্ছে ভাই, আপনার ঢাকা হাইকোর্টের আইনজীবী সমন্বয়ক সার্জিস আলমের নামে মামলা দায়ের করে, মানহানি মামলা হাইকোর্টের, এইটা ভাই আমি তো আইনজীবী মানুষ না, যাই হোক তারা মামলা দায়ের করে। এখন সেই মামলাকে কেন্দ্র করে সমন্বয়ক সার্জিস আলমকে একটু কথাটা বোঝার চেষ্টা করবেন, তাকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জনগণের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে তাকে ক্ষমা চাইতে হবে যে আমি যেই স্ট্যাটাসটা দিছি এটার জন্য আমি ক্ষমা প্রার্থী, তাকে হাত জোর করে ক্ষমা চাইতে হবে।
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো এবং বর্তমান সময়ে যে ছাত্র উপদেষ্টা আছে তাদেরকে নিয়ে যে সমস্ত কথাবার্তা হচ্ছে, যে সমস্ত মানে আন্দোলন হচ্ছে বা তাদের পদত্যাগ নিয়ে যে সমস্ত প্রতিবেদন আপনাদেরকে দেখানো হলো, এই সব কিছু নিয়ে আপনাদের মতামত কি? অবশ্যই কিন্তু আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মতামতগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে ভালোভাবে বসবাস করার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।